আজ বানাবো চটপটে টেস্টের আমের চাটনি। যেমন অনুষ্ঠান বাড়িতে আমের চাটনি খেয়ে থাকেন, তার থেকেও আরও টেস্টি একটু অন্যরকম ফ্লেভারের আমের চাটনি বানিয়ে নেব। এই আমের চাটনি বানানোর জন্য এখানে একটা স্পেশাল মশলাও বানিয়ে নেব। এই মশলার জন্য চাটনির টেস্টটা একদম অসাধারণ লাগবে। নমস্কার বন্ধুরা, Sakuntala Rannaghar আপনাদের স্বাগত। তাহলে চলুন দেরি না করে রেসিপি স্টার্ট করি। আমার এই স্পেশাল চাটনি বানানোর জন্য এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম মতো আম। প্রথমে আমগুলো ভালো করে গোটা ধুয়ে নেব। আপনারা এখানে যে কোনো ভ্যারাইটির আম নিতে পারেন। আমি এখানে পাঁচশো গ্রাম আম নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আম নিয়ে নেবেন। আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমগুলোকে কেটে নেব। আমগুলোর আঁটি একটু শক্ত হয়ে যাওয়ার জন্য আমি এখানে ছুরি দিয়ে কাটতে পারলাম না, সেজন্য আমি বঁটিতে কেটে নিয়েছি। যেই আমের আঁটি নরম আছে আপনারা সেই আম দিয়েও এই চাটনি বানিয়ে নিতে পারেন। আর আমগুলো আপনাদের পছন্দ মতো ছোট বড় যেমন ইচ্ছা তেমনভাবে কেটে নেবেন। তবে বেশি ছোট পিস করে কাটলে আমের পিসগুলো গোটা থাকবে না, চাটনির সঙ্গে নাড়তে নাড়তে মিশে যাবে। সেজন্য একটু বড় বড় পিস করে কাটলে ভালো হয়। আমি এখানে আমগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে স্কোয়ার পিস করেও কেটে নিতে পারেন। আর এখানে আমি খোসা সহ আমের চাটনি বানাবো। আপনার খোসা পছন্দ না হলে খোসা ছাড়িয়েও বানাতে পারেন। দেখুন এখানে আমি সব আমগুলো কেটে রেডি করে নিয়েছি। এবার চলুন চাটনির জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। গ্যাস অন করে একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেবো দু বড় চামচ কালো সর্ষে, দু বড় চামচ গোটা জিরে, আর দেবো দু বড় চামচ মৌরি, আর তার সঙ্গে হাফ চামচ দিয়ে দেবো মেথি, আর দেবো এক বড় চামচ কসুরি মেথি, আর নিয়েছি এখানে পাঁচ ছটা লবঙ্গ, আর তার সঙ্গে পাঁচ ছটা ছোটো এলাচ। আপনারা হয়তো জানেন বেশি আচার বা চাটনি বানানোর জন্য জিরে, সর্ষে, মৌরি, মেথি দেওয়াই হয়, কিন্তু তার সঙ্গে এতে কসুরি মেথি আর লবঙ্গ আর ছোটো এলাচ দিয়ে দেখবেন দারুণ একটা সুগন্ধ আসবে। অবশ্যই আপনারা একবার এই মশলা দিয়ে বাড়িতে ট্রাই করুন এই গরমের সময় আর এই আমের সিজনে এই চাটনির রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। এখানে আমি লাস্টে তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, তারপর লো ফ্লেমে মশলা একটু রোস্ট করে নিচ্ছি। যেহেতু আমের চাটনিতে বেশি ঝাল ভালো লাগবে না, সেই জন্য লঙ্কা কম দিয়েছি। দেখুন মশলার কালার চেঞ্জ হয়ে গেছে, মশলাটা ভালোভাবে রোস্ট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি গ্যাস অন করে। কড়াই গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো দু চামচ মতো রিফাইন তেল। তেল গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো তিন চারটে গোটা শুকনো লঙ্কা আর এক ছোটো চামচ কালো জিরে, আর দেবো টু পিঞ্চ মতো হিং। হিং দিলে খুব ভালো ফ্লেভার আসবে। ফোড়ন একটু ফুটে গেলে এতে দিয়ে দেবো কেটে রাখা আমগুলো। আমগুলো দিয়ে আগে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হাফ চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে স্কিপও করে দিতে পারেন। তার সঙ্গে দিয়ে দেবো এক বড় চামচ গ্রেট করা আম আদা আর কিছুটা কারি পাতা। আম আদার বদলে আপনারা নর্মাল আদাও নিতে পারেন। নর্মাল বা রেগুলার আদা নিলে হাফ চামচ মতো নিয়ে নেবেন। এবার সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এক দু মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। তারপর এতে অল্প একটু জল দিয়ে দেবো। জল এখানে একদম বেশি দেওয়ার দরকার নেই। জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো ছেড়ে দেবো, যাতে আমগুলো সেদ্ধ হয়ে যায়। যতক্ষণ আমগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণ এদিকে দেখুন মশলা যে রোস্ট করে রেখেছিলাম সেটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে।
এবার এই মশলাগুলো একটা শুকনো মিক্সার জারে দিয়ে গুঁড়ো করে নেব। দেখুন মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। এখানে আমাদের চাটনির জন্য স্পেশাল মশলা একদম রেডি। এই মশলাটা একটু বেশি করে বানিয়ে এক মাস মতো রেখে দিতে পারেন। এবার এদিকে চার পাঁচ মিনিট মতো হয়ে গেছে, আমগুলো সেদ্ধ হয়ে গেছে। যদি আপনাদের মনে হয় আমগুলো সেদ্ধ হয়নি আর একটু সেদ্ধ হবে, তাহলে আরও কিছুক্ষণ লো ফ্লেমে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবেন। এখানে আমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এর থেকে আর বেশি সেদ্ধ করব না, নাহলে একদম গলে যেতে পারে। এবার এই স্টেজে দিয়ে দেবো গুড়। এখানে আমি আড়াইশো গ্রাম মতো গুড় নিয়েছি, আপনারা চাইলে চিনিও নিতে পারেন গুড়ের বদলে। আর আম কতটা টক আছে সেই হিসেবে গুড় বা চিনির পরিমাণটা নিয়ে নেবেন। গুড়টা দিয়ে মিক্স করে নেওয়ার পর এখানে আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি গুড়টা মেল্ট হওয়ার জন্য। জল এখানে সামান্য একটুই দিতে হবে, যেহেতু আম সেদ্ধ হওয়ার সময় জলটা শুকিয়ে গেছিলো, সেজন্য শুধু গুড়টা ভালোভাবে যাতে মেল্ট হয়ে যায় সেজন্য অল্প একটু জলটা ব্যবহার করেছি। এবার কিছুক্ষণ তিন চার মিনিট মতো ফুটিয়ে নেব। গুড় মেল্ট হয়ে যাওয়ার পর এখানে তিন চার মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো বিট নুন। বিট নুন দিলে চাটনির টেস্ট আর ফ্লেভার খুবই ভালো আসবে। মিক্স করে নিয়ে আরও দু তিন মিনিট মতো চাটনি ফুটিয়ে নেব। দু থেকে তিন মিনিট মতো চাটনি ফুটিয়ে নেওয়ার পর এবার এতে লাস্টে দিয়ে দেবো আগের থেকে তৈরি করে রাখা ভাজা মশলা। মশলা এখানে আমি দু বড় চামচ মতো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখানে একদম লোতে রাখতে হবে। তারপর মশলা দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নেব। বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, শেয়ারও করবেন। চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে নেবেন। মশলা দিয়ে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আরও ঢাকা দিয়ে দু মিনিট মতো লো ফ্লেমে ছেড়ে দেবো। দু মিনিট পর দেখুন সুপার ডুপার আমের চাটনি একদম রেডি। এত সুন্দর সুগন্ধ ছাড়ছে যে ঘরে সুগন্ধে ভরে গেছে। আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করুন। এই চাটনি দেখতে যেমন খেতেও তেমন টেস্টি ডিলিশিয়াস হয়েছিল। তাহলে আপনারা বাড়িতে ট্রাই করুন আর কেমন হয়েছিল আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, চলে আসবো আর একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.